দান করলে প্রতিদান প্রাপ্তির কোনো বিষয় নেই, উপরওয়ালা ঠিক প্রতিদান নির্ধারণ করেন বলে আধ্যাত্মিক বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। একই সাথে ফটিক রায়ের ঘটনায় 10 জন গ্রেফতার হয়েছে এবং তা জানিয়ে মানুষের অধিকারের প্রাধান্য দিয়ে দলটির বিষয়টি পরে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। সোমবার স্বামী বিবেকানন্দের 164তম জন্মদিনে গোটা রাজ্য জুড়ে জাতীয় যুব দিবস উদযাপিত। নানা সেবামূলক ও সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে বিভিন্ন ক্লাব, সামাজিক সংগঠন ও বিভিন্ন সংস্থা কার্যত দিনটি পালন করেছে। এই দিনে দুস্থ গরিব অংশের সাধারণ মানুষের মধ্যে কম্বল বিতরণ করল ত্রিপুরা স্টেট ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন। আগরতলা পুর নিগমের 33 নম্বর ওয়ার্ড স্থিত বটতলা বাঁশ বাজারে এই কম্বল বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় কর্পোরেটর অভিজিৎ মল্লিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনার পর মুখ্যমন্ত্রী মানিক সাহা নিজ ভাষণে স্বামীজির বাণী উল্লেখ করে আধ্যাত্মিক বার্তা দিয়ে বলেন, দান করলে প্রতিদান প্রাপ্তির কোনো বিষয় নেই, উপরওয়ালা প্রতিদান ঠিক নির্ধারণ করে রাখেন।
যে একটু আগ বাড়িয়ে তাদের সাহায্য করা, এটা কিন্তু God has given that opportunity এবং তার কাজটা কিন্তু আপনারা করাতে আপনাদের মধ্যে কিন্তু একটা তৃপ্তি, একটা লাভ হবে যে না, আমরা আজকে এই যে 500 কম্বলের ব্যবস্থা করেছি, আজকে যারা মায়েরা এসছেন, বোনেরা এসছেন, ভাইয়েরা এসছেন, যারা অন্য যারা এখানে উপস্থিত হয়েছেন এই এলাকার, তাদের তো লাভ হচ্ছেই, কিন্তু আপনাদেরও কিন্তু লাভ হচ্ছে। কারণ আপনারাও জানেন না এই ধরনের, বা আমরা যখন এই ধরনের কাজ করি ফেরত পাওয়ার জন্য কিন্তু কোনো কাজ করি না, কারণ ফেরত এই উপরওয়ালা আছে, উপর থেকে ফেরত আপনাকে দেবে।
এই অনুষ্ঠানের মাধ্যমে ত্রিপুরা স্টেট ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের তরফে 5 শতাধিক কম্বল বিতরণ করা হয়েছে বলে ব্যবস্থাপকদের কাছ থেকে জানা গেছে। যুব দিবস পালনের অপর একটি অনুষ্ঠানে নিজ ভাষণে গত শনিবার সকালে ফটিক রায়ের ঘটনার প্রসঙ্গ টানলেন মুখ্যমন্ত্রী। এমনকি সেদিনের হিংসাত্মক ঘটনা তথা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের চেষ্টার ব্যাপারে যে ষড়যন্ত্র হয়েছিল সে বিষয়েও এ পর্যন্ত 10 জনকে গ্রেফতার করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। এমনকি মুখ্যমন্ত্রী, মন্ত্রী পরিষদ, সর্বোপরি রাজ্য সরকার সবার বলে তিনি জানান।
গত পরশু দিনও আপনারা দেখেছেন, গত পরশু দিন সেই ফটিক রায়, না গতকাল পরশু দিন ঘটনা হয়েছে, সাথে সাথে আমি গাড়িতে নর্থ এমে যাচ্ছিলাম, আমি এসপিকে ফোন করেছি, ডিএমকে ফোন করেছি, ডিজিপির সাথে কথা বলেছি, ওখানকার দুইখানে একজন মিনিস্টার আছেন, আরেক মিনিস্টারের সাথে কথা বলেছি, এখানে সাথে সাথে গিয়েছে, 10 জনের মতো এখন পর্যন্ত অ্যারেস্ট হয়েছে। যে কোনো জায়গায় আমাদের, সে আমার লোক হোক, তার লোক হোক, এগুলো যায় আসে না। মুখ্যমন্ত্রী হয়েছে, মন্ত্রী পরিষদ হয়েছে, ফর অল, পার্টি পরে, পার্টি পরে, কিন্তু the life is should be in order. যে ডিসঅর্ডারে চলবে তাকে মাঝে মাঝে অশান্তির জন্য শান্তি প্রতিষ্ঠিত করার জন্য আমরা মাঝে মাঝে যে আইনকে ব্যবহার করে আমরা কিন্তু শক্তিও সেখানে আমরা দেখি।
সর্বোপরি রাজ্যে যথাযোগ্য মর্যাদায় স্বামী বিবেকানন্দের 164তম জন্মদিন তথা জাতীয় যুব দিবস উদযাপিত। এই বিশেষ দিনে গরিব দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করল ত্রিপুরা স্টেট ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন। মানুষের সেবা করাই ভগবানের সেবা বলে অনুষ্ঠানে নিজ ভাষণে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি জাতীয় দিবস পালনের অপর একটি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, ফটিকরায়ের ঘটনায় এ পর্যন্ত 10 জনকে গ্রেফতার করা হয়েছে। শুধু তাই নয়, মানুষের নিরাপত্তার বিষয়ের প্রাধান্য দিয়ে দলের বিষয়টি পরে বলেও তিনি এদিন তাৎপর্যপূর্ণ বার্তা দিলেন। Bureau report, News Vanguard.